দুই লাইন নিচে, লাইন সোজা, প্যারেড সাবধান। বি ডি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন দুই আপ। প্রস্তুত। শিশুদেরকে একটু অভিনন্দন জানাবেন করতালি দিয়ে মাঝে মধ্যে, তাহলে ওদের ভালো লাগবে। দুই নম্বর মুখোমুখি বি ডি আপ। প্রস্তুত। এক থেকে ছয় বি ডি দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন দুই বদল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত ছয় পাঁচ চার তিন দুই বদল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন দুই বদল এক দুই। আই মোরা সবাই মিলে নাচিয়া গাহি তালে তালে, নাচিয়া গাহি তালে তালে। এবার থাম। প্রস্তুত। লাইন সোজা, প্রস্তুত। এবার বসবো। বি ডি বাম ডান বাম, হাঁটুর মধ্যে বিম বাম ডান বাম, বাম ডান বাম ডান বাম ডান। এবার থাম। বি ডি এক দুই, আবার প্রস্তুত। বাম দিক থেকে বি ডি। একটু তালি দিয়ে সবাই, একটু বাচ্চারা খুশি হবে, কারণ অল্প দিনের এটা তাদের রিহার্সাল আপনাদের জন্য।
আবাবিল একাডেমির ডাম্বেল প্রদর্শনীয় আপনারা দেখছেন, এত সুন্দর ডাম্বেল।
এখানে মাটিতেই করতে হবে, আমাদের এখানে অন্য ব্যবস্থা করা হয়নি, দুঃখিত। প্যারেড পা সামনে যাবে, তাল রাখো, বাম ডান বি গি। শিশু দোলে যাদের কোলে, তাদের জোরে রাষ্ট্র চলে। অন্ধকারে আছেন মারা, মানুষ গঠন করবে কারা?
থাকলে ভালো হতো, নিজে তো কেরফাল থাকতো ওর মতো মা ময়লা হয়ে যাবো।
নারী যদি না পায় মুক্তি, স্বাধীনতার বৃথায় যুক্তি। মায়ের জাতের মুক্তি দেরে, মায়ের জাতের মুক্তি দেরে। প্যারেড প্রস্তুত। প্রথম হবে, তারপর দুইবার শুইবে। বি তিন এক দুই তিন চার
এত সুন্দর প্রদর্শনীয় ডাম্বেল আপনারা দেখছেন, আপনারা দেখছেন আবাবিল একাডেমির ছাত্রছাত্রীবৃন্দ সুন্দর ডাম্বেল।
দুই বদল এক দুই সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন দুই বদল এক দুই তিন। বাহ, আট সাত ছয় পাঁচ চার তিন দুই আপ। তাল রাখো, দেখি উঠো। বাম ডান বাম ডান, তালে তালে, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান। এবার থাম, ভুল হবে। প্যারেড তাল রাখো। বি ডি, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম। এবার থাম, তিন চার। একটু ডানে ঘুরে বসবি, ডানে ঘুরে তাল রাখো। বাম ডান বাম, বি ডি, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম। জ্ঞানের আলো পায় না যারা, শক্তিবিহীন ব্যর্থ তারা, শক্তিবিহীন মায়ের ছেলে সকল কাজে যায় যে হেরে, মায়ের জাতির মুক্তি দেরে। বাম ডান বাম। এবার থাম, তিন চার। বাম পা দিয়ে শুরু। বি তিন, এক দুই তিন চার। আই মোরা সবাই মিলে নাচিয়া গাবি তালে তালে। আবার থাম, তিন চার। আবার বি ডি, প্রস্তুত। এবার সরাসরি কথা। বি ডি, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম ডান বাম ডান। মোরা ফুটবো, মোরা ফুটবো, এই বিশ্ব ভুবনে মোরা ফুটে উঠবো। করিব না দলাদলি, করিব না ঝগড়া, এক মায়ের সন্তান জেনেছি যে মোরা, নিজ পায়ে দাঁড়াবো, সদর্পে চলবো, হাসবো, গাইবো, নাচবো, মোরা ফুটবো, মোরা ফুটবো, এই বিশ্ব ভুবনে মোরা ফুটে উঠবো। প্রস্তুত। বি প্লিজ, বি তিন, এক দুই বদল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন দুই বদল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন দুই আপ। প্রস্তুত, প্রস্তুত। এবার দাঁড়াবো। সত্যি কথা বলতে কি আমি এই পর্যন্ত একদিনই শিখেছি, একদিন এই যে বসা বসা। প্রস্তুত। বি ডি, বাম ডান বাম, বাম ডান তিন তিন, বাম দাঁড়াও, এবার থাম, তিন চার। বাংলা ভূমি দানের জন্য প্রস্তুত। সম্মানিত সুধী, সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমাদের অত্র অনুষ্ঠানের মধ্যমণি উপস্থিত আছেন এবং অন্যান্য মধ্যমণি যারা আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমরা ব্রতচারী দেখাবো। ব্রতচারী, একটা ব্রতচারী হবে, সুন্দর করে করবো আমরা। আমরা দুই দিন করেছি তাদেরকে। প্যারেড চাল রাখো। বাংলাভাষীর সকল মানুষ।